দাদার সঙ্গে যাই বা দাদার সঙ্গে কথাবার্তা হয়, দাদার সঙ্গে একটু সেলফি টেলফি তুলেছি। এই ফার্স্ট টাইম ভিডিওতে এলাম আর কি।
তোমার দোকানের অ্যাড্রেস কি আছে?
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে four ninety six Dumdum Park, Chhayani.
তো ফাইনালি আমাদের ক্যামেরাটা অন হচ্ছে এখন। নমস্কার বন্ধুগণ, কি খবর সবার? সবাই ভালো তো? আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজ তোমাদের সাথে আরেকটি স্বপ্ন পূরণের গল্প শেয়ার করতে চলেছি। তো এই স্বপ্ন পূরণটা আমার না, আমাদের বাড়িতে এখন আছে সুপ্রতিম দা। তো দাদার জন্য একটা ক্যামেরা কিনতে যাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার, সব কিছু তোমাদের সাথে যখন শেয়ার করি তো এটা কেন করবো না। তো চলো ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থাকার অনুরোধ রইল, এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তৈ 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 আমার প্রদীপ তার ভিউয়ার্সরা কই? সো হ্যালো বন্ধুরা, আমি সুপ্রতিম। তো আমিও দাদার মতন ছোটোখাটো একটু ভিডিও বানাই। তো অলরেডি আমি এই যে একটা দাদার মতনই ক্যামেরা ইউজ করি। সো আমার একটু বানানোর ইচ্ছা হয়েছে ভিডিও কোয়ালিটি, তো তার জন্য কি আমি একটু যাবো আর কি একটু ক্যামেরা কিনতে। তাই আমি কাকে নিয়ে যাবো? তাই আমি বললাম যে না একটু দাদার সঙ্গে যাই বা দাদার সঙ্গে কথাবার্তা হয়, দাদার সঙ্গে একটু সেলফি টেলফি তুলেছি। এই ফার্স্ট টাইম ভিডিওতে এলাম আর কি। তাই বললাম চলো দাদা ঘুরে আসি। তো দেখা হবে, কথা হবে, ভিডিও হবে, জুড়ে থাকো, সঙ্গে থাকো, আসছি।
একদম। তো আমরা আছি এখন দমদম পার্কে রাইডার্স জেন। এখানে মোটর রাইড করার জন্য যে সরঞ্জামগুলো দরকার হয়, হেলমেট থেকে শুরু করে এ টু জেড এই দোকানে তোমরা পেয়ে যাবে। দোকানটা বেশ বড় এবং প্রচুর কালেকশন, আমার কাছে বেশ ভালো লাগলো। আর ওদিকে দেখো সুপ্রতিম দাদা রাইডার বুট নেওয়ার জন্য চেক করছে যে কোন সাইজটা ঠিকঠাক হবে।
তোমার দশ হাজার আটশো নব্বই, পাঁচ হাজার।
আর প্রচুর কালেকশন, প্রচুর হেলমেট, কম দামি বেশি দামি তোমার সব ধরনের হেলমেট এখানে পেয়ে যাবে।
খুলে দেবেন।
যাই হোক, আসলে তোমরা অনেক কিছুই পছন্দ হবে। তো যাই হোক, চলো একটু ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করি। এখানে অনেক কালেকশন আছে, বেশ ভালোই লাগলো। এই মুহূর্তে আমার কিছু নেওয়ার নেই, জানাবো এখন দাদার জন্য, যেহেতু দাদা জানুয়ারিতে ছোটোখাটো একটা ট্রিপ করতে চলেছে, তার প্রিপারেশান চলছে।
তোমার ভেতরের ওই কুশনিং যেটা আছে না, এই যে এটাকেও একটুখানি তুমি যদি এই জিনিসটা এটা রয়েছে, এটাকে একটু ঠিকভাবে তোমাকে বন্ধ করতে হবে কিন্তু, তাহলে কিন্তু এটা এটা পুরোপুরি প্রপার আসবে।
হ্যাঁ
তবে
ব্যাগটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ,
খুলবো,
করে একটু দেখি, ভিডিও করে নাও। বাহ, অনেকটাই তো।
আমার ল্যাপটপ ঢুকে, দুটো গোপ্রো ঢুকে সব
হ্যাঁ, অনেক বড়, অনেক বড় স্পেস, প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
প্রচুর জায়গা, প্রচুর জায়গা। আর এটা তোমার থার্মাল এরিয়া রয়েছে।
বাহ, খাবার টাবার গরম রাখার জন্য।
হুম, গরম ঠান্ডা তুমি যাই রাখো, যেটা যেটা রাখবে সেটাই থাকবে।
হুম, তোমার দোকানের অ্যাড্রেস কি আছে?
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে four ninety six Dumdum Park, Chhayanir apartment, Riders Den দোকানটার নাম।
তোমার কন্ট্যাক্ট নাম্বার?
কন্ট্যাক্ট নাম্বার আছে হচ্ছে আমাদের, আমার ভাইয়ের নাম্বারটা আছে কন্ট্যাক্টে, সেক্ষেত্রে আমি কার্ড না, আমাদের কিরিং আছে, এই টাইপের এই টাইপের আমরা একটা কিরিং বানাই, যেটাতে আমাদের নাম্বার টাম্বার
দোকানে কোনো কার্ড মানে পরে যখন পরে
এই যে যেটা আমি আমি ইউজ করি,
লেখা থাকে। হ্যাঁ, এইটা, এটাতে নাম্বার, ওয়েবসাইট সব দেওয়া রয়েছে ভেতরে। এটা হচ্ছে ওয়েবসাইট আমাদের,
আচ্ছা আচ্ছা, মানে নাম্বারটা দিলে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারতো তোমার সাথে এটা।
আর নাম্বারটা হচ্ছে এটা।
বাহ, ঠিক আছে, এখান থেকে ডাইরেক্ট মেনশন করে দেবো আমি। যাক, তোমরা আসতে পারো, প্রচুর কালেকশান এখানে, প্রচুর। আর দোকানটা বেশ বড়, ভালো লাগলো। আর আমাদের সুপ্রতিম দাদা তো এখন টেস্ট ড্রাইভ চলছে, মানে ড্রাইভ না সরি,
ওয়াকিং প্র্যাকটিস করছে। আমি এখন ওয়াকিং প্র্যাকটিস করছি, আমার লাগছে পায়ে, এটাই ফিল হচ্ছে বারবার। সেটা কি ফার্স্ট টাইমে কি এরকম টাইটই থাকে নাকি?
সেটা খুবই বাজে ব্যাপার।
তুমি হাত দিও না পায়ে, আমাকে বলো আমি না না পায়ে হাত দিও না তুমি।
আরে না না, টাইট তো থাকবে, এটা তোমার সাথী তো
অ্যাকচুয়ালি আমি সব
ওদের ব্যাগ আর রাইডিং
যা আছে এখানে।
আচ্ছা রাইনক্সের ওই পেছনে যে কোমরের যে ব্যাগটা হয় না, ওটা স্টার্টিং প্রাইস কত আছে?
শু।
ওকে।
পয়সা পয়সা চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে, নিজেকে দাওতে লাগিয়ে দিয়েছি, কিন্তু ভিডিও বানাতে হবে ভাই। আমি আমার ভিডিওতে এখনও শ্যুট করিনি, আমি করবো, দাদা করেনি, আমার তো এরকম করে সেট আপ করা নেই, হেলমেটে লাগানো রয়েছে, আমি হেলমেট পরে ভিডিও বানাবো।
রাইডার শু আর ব্যাগ কেনার পর আমরা চললাম মেট্রো গলিতে। বেশ ভালো লাগছে, বেশ একটা মিষ্টি ওয়েদার তোমাদের সাথে শেয়ার করছি। তো আসি কিন্তু আমি সেই লন্ডনে, যেটা প্রতিনিয়তই আমার ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি। আর লন্ডনটা আমার কাছে বেশ ভালো লাগে। আর চলো যেতে যেতে কথা হবে। আর এখন যাচ্ছি ডাইরেক্ট মেট্রো গলি। মেট্রো গলিতে গিয়ে আমরা ক্যামেরা কিনবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থেকো।
তো ফাইনালি আমরা মেট্রো গলির কাছাকাছি চলে এসেছি। তো এখানে যা জ্যাম, আমি এই জন্য এতক্ষণ ক্যামেরা অন করিনি, কারণ প্রচুর নয়েজ, প্রচুর, তোমরা শুনতে পাবে কিনা জানি না। তো যাই হোক, চলো শোরুমে যাই, মানে দোকানে যাই আর কি, মেট্রো গলিতে। সব কিছু শেয়ার করবো, সঙ্গে থেকো আর দেখতে থেকো।
বন্ধুরা, আমরা ফাইনালি মেট্রো গলি চলে এসেছি। আর মেট্রো গলি হচ্ছে camera market, মানে এক নামে সবাই চেনে বা সবাই জানে যে মেট্রো গলি হচ্ছে camera market. ক্যামেরার এ টু জেড গ্যাজেট এখানে কিনতে পাওয়া যায়। তো আমরা চলে এসেছি অলরেডি ক্যামেরার দোকানে, আর আমাদের ক্যামেরা নেওয়া হয়ে গেছে, কিন্তু আমরা এখানে ক্যামেরাটা আনবক্সিং করবো না। এই দাদার নতুন একটা আউটলেট ওপেন হয়েছে, তো সেখানে গিয়ে আমরা আনবক্সিং করব, তো সঙ্গে থাকো।
তো ফাইনালি আমাদের ক্যামেরা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এক দোকান থেকে এবার অন্য দোকানে যাচ্ছি, সেখানে আনবক্সিং হবে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর দোকানে প্রচুর ভিড়, এই জন্য এখানে আনবক্সিং করলাম না, নতুন দোকানে গিয়ে আনবক্সিং করব।
অনেক ভিড়, অনেক ভিড়, আর পকেট পুরো ফাঁকা হয়ে গেছে আমার।
টোটাল অনেক বাজেট হয়ে গেছে। যাই হোক, ভিডিও করতে গেলে এগুলো ইনভেস্ট করতেই হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা নতুন আউটলেটে চলে এসেছি। পিছনে যে আউটলেটটা আছে এটা হচ্ছে নতুন আউটলেট। তো এখানে আমাদের ক্যামেরার আনবক্সিং হবে। তো চলো ভিতর দিকে যাওয়া যাক, আর ভিতরের ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করব।
জিনিসটা আনবক্সিং করব এবং নিয়ে যাব। আসো প্রদীপ দা।
তো ফাইনালি আমরা নতুন দোকানে চলে এসেছি। আর এই দোকানটা কিন্তু এখনও ওপেনিং হয়নি, গতকাল ওপেনিং হবে। তো যাই হোক, দাদা বললেন যে নতুন দোকানে ক্যামেরাটা আনবক্সিং করার জন্য। আর দোকানটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। আর দোকানদার দাদা বলছিল আমার মেট্রো গলির ভিতরে যে দোকানটা আছে দোকানটা অনেক ছোট, কাস্টমার সেভাবে এসে দাঁড়াতে পারে না। প্লাস ক্যামেরা বা যে কোনো জিনিস কেনার সময় সবাই চায় একটু দেখে শুনে কেনার জন্য, কিন্তু আমি সেভাবে কাস্টমারকে সময় দিতে পারি না বা কাস্টমারকে সেভাবে আমি জিনিসগুলো দেখাতে পারি না। এর জন্যই এই নতুন আউটলেট খোলা হয়েছে। এখানে কাস্টমার এসে সুন্দরভাবে জিনিস চেক করে নিতে পারবে। তো যাই হোক, সুপ্রতিমদের অবস্থা, সুপ্রতিমদা খুব টেনশনে আছে যে ক্যামেরা নিচ্ছে আর প্রচুর টাকা বাজেট হয়ে গেছে, দামটা নাই বললাম। তো আমারও খুব স্বপ্ন বা খুব শখ আমিও ক্যামেরা কিনবো, কিন্তু এই মুহূর্তে কিনবো না বন্ধুরা, কারণ আমি অনেক কিছু কিনে বসে আছি অলরেডি। তোমরা সবাই জানো রিসেন্টলি নতুন স্কুটি নিয়েছি, সেখানে কিছু টাকা ইনভেস্ট করতে হয়েছে, ডাউন পেমেন্ট করতে হয়েছে। আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব আমার স্কুটির ভিডিও, কারণ তোমরা কমেন্ট করেছিলে যে দাদা স্কুটি নিয়ে একটা ভিডিও করো, কত কি মাইলেজ দিচ্ছে। তো এবার ফাইনালি আমাদের সুপ্রতিম দাদা কিন্তু ক্যামেরা আনবক্সিং করছে।
অনেকদিনের ইচ্ছা ছিল একটা, যাতে থার্ড ভিউটা খুব ভালো আসে। হ্যাঁ, আর এই হচ্ছে পুরো বান্ডিল। মেন গ্যাজেট হচ্ছে এই যে এটা। আর এখানে পাউচ ফাউচ আছে, আমি ওগুলো আর খুললাম না। এখানে বিভিন্ন বিভিন্ন গ্রিপস আছে যেগুলো পরে। এই থার্মোকলের ভেতরে আর কিছু আছে কি না মনে হয়।
না।
এটা কি? এটা মেমোরি কার্ড। না।
হুম, এটা আপনার ক্যামেরাটা আছে।
আর এর সঙ্গে হুম এটার সঙ্গে একটা মেমোরি কার্ডও দিয়েছে, বাট সিক্সটি ফোর জিবি, কিছুই হবে না, একশো আঠাশটা লাগাতে হবে। এই সেই মেন সম্পত্তি। ভালো ভালো ওয়েট আছে গো এটা।
তো ফাইনালি আমাদের ক্যামেরাটা অন হচ্ছে এখন।
তাহলে
ঠিক আছে।
ঠিক আছে, এবার আপনি সিলেক্ট করতে পারেন, অ্যাপ ডাউনলোড করতে হবে।
হুম
বাবু নতুন একটা ইচ্ছা পূরণ হলো।
ইচ্ছা পূরণ হলে পয়সা খরচা গেছে তো একটু চাপেও আছে।
তো আমার ক্যামেরাতে এখন টেম্পার্ড গ্লাস লাগছে, যেটা কোনো জায়গায় পাওয়া যাচ্ছিল না, কিন্তু দোকানের ওনার যা আজাদদা আছে, দাদা অ্যারেঞ্জ করে এই জাস্ট নিয়ে এলো। তো এটা একটু চাপের বিষয় লাগানোটা, বাবেলস ফাবেলস চলে এলে।
এগুলো হাতের সূক্ষ্ম কাজ।
হ্যাঁ, খুব সূক্ষ্ম, যারা করে তাদের। ওই যে ছোট ছোট যে বাবেলস গুলো আছে ওগুলো টেনে টেনে বের করে দিচ্ছে।
তো আস্তে আস্তে আমাদের ক্যামেরাটাকে সাজানো হচ্ছে, সেফটি পারপাস সব কিছুই। আর যে দাদা আজকে লাগাচ্ছে খুব সূক্ষ্মভাবে। দাদা মুখটা দেখি একবার, বাহ লাভলি। তোমরা আসবে সবাই বন্ধুরা, হাসি হাসি খুশি মুখ পাবে।
দাদা চেনো ভালো করে।
আমাদের মালিক দাদা একটু হাসিটা দেখি দাদা, এই মিষ্টি হাসি।
तुम कर क्या रहा है? तुम इसमें काम कर रहा है क्या?
তো ফাইনালি আমাদের কমপ্লিট, এখন প্যাক হয়ে যাচ্ছে আবার। তো বন্ধুরা ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর গোপ্রোতে চার্জ ছিল না বলে কিছুটা সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দাদাও এখন বাড়ি চলে যাচ্ছে।
এটা আবার পরের দিনকে পুরো একটা কোনো একটা ভিডিওতে দেখা হবে। আর আমি প্রচন্ড ক্লান্ত, তো টাটা।
তো চলো টাটা।